দয়া করে কানে হেডফোন লাগান এবং বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকো, পরে আমাকে দোষ দেবেন না। তো শুরু করি বন্ধুরা। Bangladeshi মানেই হচ্ছে হাসির খোরাক, Bangladeshi মানেই হচ্ছে বিনোদন, আর Bangladeshi ক্রিকেট টিম মানে সার্কাস ক্রিকেট টিম। কেন? একটা টেস্ট ম্যাচ, যেই টেস্ট ম্যাচে টোটাল ওভার থাকে চারশো পঞ্চাশ, অর্থাৎ ডে ওয়ান থেকে ডে ফাইভ প্রতিদিনই নব্বই ওভার করে খেলা হয়, টোটাল চারশো পঞ্চাশ ওভারের খেলা হয়, তবেই একটা টেস্ট ম্যাচ সম্পূর্ণ হয়। কিন্তু কানপুর টেস্টে টোটাল একশো তিয়াত্তর দশমিক দুই ওভার খেলা হয়েছে। এখন অনেকে এসে বলবেন যে ভাই ডে ওয়ানের তো সেকেন্ড সিজনেই খেলা বন্ধ হয়ে গেছে, মাত্র পঁয়ত্রিশ ওভার হয়েছে। হ্যাঁ, ডে ওয়ানে পঁয়ত্রিশ ওভার হয়েছে, তাহলে বাকি থাকলো পঞ্চান্ন ওভার, পঞ্চান্ন ওভার আর day two day three cancel হয়ে গেছে, তাহলে একশো আশি ওভার, তাহলে টোটাল দাঁড়াচ্ছে দুশো পঁয়ত্রিশ ওভার বাদ, আড়াইশো ওভার বাদ, দুশো ওভার তো খেলা হবে। একশো তিয়াত্তর ওভারে ম্যাচ শুধু শেষ হয়েছে এমন নয়, ভারত জিতে গেছে। যে টেস্টটা নিয়ে বলা হচ্ছিল যে ভারত জিততে পারবে না, ভারত কেন ম্যাচটা জেতাই হবে না, ম্যাচটা নিষ্ফল হবে, অর্থাৎ ড্র হবে, সেখানে ভারত জিতে গেল। Bangladeshi রা ভারতকে পাকিস্তান ভেবেছিল, ভেবেছিল এখানে এসে এদেরকেও পাকিস্তানের মতো পেলে দেবে। ভাই, সিংহর সামনে এসে ইঁদুর কখনো কিছু করতে পেরেছে? Bangladeshi দের টাইগার না বলে ইঁদুর বলা উচিত। এই ছাগলগুলোকে ইঁদুর বলা হয়, ছাগল না, এদেরকে ইঁদুর বলবো এবার থেকে। ইঁদুর ক্রিকেট টিম, টাইগার বাহিনী, ইঁদুর বাহিনী। ইঁদুর বাহিনী মাটি খুঁড়ে মাটির তলায় বসে থাকে, ভারতকে দেখলে মাটির তলায় বসে যায়। এরা আবার ক্রিকেট খেলবে, হ্যাঁ ছাগলগুলো। যাই হোক, খেলা শুরু হয়েছে সাতাশ তারিখ সাড়ে নটার সময়, টস হয়েছে দেরিতে বৃষ্টির জন্য, দশটার সময় টস হয়, সাড়ে দশটায় খেলা শুরু হয়। সেকেন্ড সিজনে দুটার সময় বলা হলো যে কম আলোর জন্য খেলা বন্ধ, তারপর তিনটার সময় বলা হলো প্রথম দিনের মধ্যে খেলা শেষ। Day two day three, day two এ বৃষ্টি সেরকম না হলেও মাঠ ভেজার জন্য খেলা বন্ধ। ডে থ্রিও একই অবস্থা, বৃষ্টি নেই, সূর্য উঠেছে কিন্তু মাঠ ভেজাতে খেলা বন্ধ। ডে ফোরে একদম সাড়ে নটার সময় খেলা শুরু হয় এবং কাংলু বাহিনী দুশো তেত্রিশ রান চুয়াত্তর ওভারে আউট। চুয়াত্তর ওভার খেলছে দুশো তেত্রিশ রান। জবাবে ভারত ব্যাট করতে নেমেছিল। ভাই, এটা দেখার পর আমি রীতিমতো ঘাবড়ে গিয়েছিলাম, ভাই হচ্ছেটা কি? এটা টি টোয়েন্টি হচ্ছে না ওয়ান ডে হচ্ছে না টেস্ট ম্যাচ হচ্ছে? ভাই eight point two two run per over, মানে আট রানের বেশি প্রতি ওভারে রান রেট ছিল। আমি সিরিয়াস বলছি, এখানে যদি নটা উইকেট না পড়তো তাহলে ভারত চারশো রান করতো। এখন বহু লোক এসে বলবেন ভারতের নটা উইকেট পড়ে গেছে। ভাই, এইভাবে মেরে খেললে ওই রকম একটা টেস্টের পিচ, টেস্টের পিচ আলাদা হয়, টেস্ট পিচ সবসময় আলাদা, ওখানে রান বেশি আসে না, আর রান বেশি তুলতে গেলেই উইকেট পড়বে টি টোয়েন্টির মতো।
মাত্র পঁয়ত্রিশ ওভারও খেলেনি, ডিক্লেয়ার দিয়ে দিয়েছে এবং দুশো পঁচাশি আট দশমিক দুই দুই রান প্রতি ওভার। ভারত বুঝে গেছে এই পিচে যদি আমরা খেলতে না পারি কাংলু বাহিনী কী খেলবে, এই ছাগলের বাচ্চারা কী খেলবে, ঠিক আছে। আরও কিছু কাংলু বোকাচোদা এসে কী বলছিল, icc র উচিত টেস্টের নিয়ম বানানো, কি না টেস্টে যেন চার বা পাঁচ রানের বেশি প্রতি ওভারে নিতে না পারে কোনো টিম। ভাই এত রান কেউ নেয়? এত রান নেওয়ার জন্যই আমরা হেরে গেলাম। ভাই তোরা আগে খেলতে শেখ, তোদের এই সুধীর ভাই ক্রিকেট টিমকে বল ভাই তোরা আগে খেল, নইলে খেলা ফেলা বন্ধ করে ঘর ঢোক। ভাই এটা কি হইতাছে? হ্যাঁ, আট দশমিক দুই দুই রান প্রতি ওভার, এইভাবে কেউ মারে? শালা জসওয়ালের সাথে তো মানে এমন পাছায় মারলো ভাই, মানে বসতে পারছে না এখন, কাংলুরা বসার জায়গা পাচ্ছে না। জবাবে সেকেন্ড ইনিংসে Bangladesh ব্যাট করতে নেমে একশো ছেচল্লিশ পঁয় সাতচল্লিশ ওভার খেলেছে ভাই, লাঞ্চের আগেই প্যাকেট হয়ে গেছে। মানে কি বলবো, এরপরে সেটা বকবক করে। আর মাত্র ভারতকে টার্গেট দিয়েছে কত, আটানব্বই রানের। ভারত তো অনায়াসে জিতে গেছে, সে তিনটা পড়ুক পাঁচটা পড়ুক দেখা যাবে, ম্যাচটা ম্যাচটা জিতে গেছে। এরকম একটা ম্যাচ যেই ম্যাচটা নিষ্ফল হওয়ার কথা ছিল সেই ম্যাচটা জিতে যাওয়া মানে ভাই কিছু বলার নেই, ভারতের খেলা নিয়ে কিছু বলার নেই। কিন্তু এখন কাংলুতে বলা হচ্ছে যে ভাই এইরকমভাবে কে খেলে, হ্যাঁ এইরকমভাবে কে ম্যাচ ক্রিকেট খেলে ভাই, ক্রিকেটের মা বোন এক করে দিয়েছে শালারা। ভারত এসে তো প্রথম থেকেই ভারতের ইন্টেনশন ছিল যে ম্যাচটা আমার জিততে হবে ভাই, ড্র হওয়া নয়, ড্র হওয়া বুঝি না ভাই, ডে ওয়ানও মানে যদি একদিনের খেলাও হতো না তাও মনে হয় ভারত জিতে যেত। টোটাল ম্যাচটা যে একশো তিয়াত্তর ওভার খেলা হয়েছে, এই একশো তিয়াত্তর ওভার মানে দুদিনে খেলা বলতে পারি, একশো আশি ওভারে একশো তিয়াত্তর ওভার দুদিনে খেলা হয়েছে, দুদিনে একটা ম্যাচ জিতে গেছে, একটা টেস্ট ম্যাচ সেটা দুদিনে জিতে গেছে ভাই। এবার থেকে ভারত যখন খেলবে, বিশেষ করে কাংলুদের সঙ্গে যখন খেলবে, তখন কিন্তু টেস্ট ম্যাচটা দুদিনে করা হবে। কারণ ভাই পাঁচ দিন শুধু শুধু রাখার কোনো মানে নেই, এটা কাংলু চোদারা খেলতে পারে এ ভাই, এরা কেউ ঠিক করে দাঁড়াতে পর্যন্ত পারে না। ভারতের এগেনস্টে যখন খেলতে না মেয়েদের পা কাঁপে, এরকম পা কাঁপে ভাই, দাঁড়াতে পর্যন্ত পারে না, খেলবে কি ছাই ভাই, এইভাবে কেউ মরে? হ্যাঁ এখন বহু কাংলু দেখলাম ভিডিও বানাচ্ছে, আর ডে ফোর যখন হয়ে গেল, আপনার কি মনে হয় কালকে কি ম্যাচটা ড্র হবে নাকি ভারত জিতে যাবে? মানে একবারও বলছে না যে Bangladesh কি জিতে যাবে, ভাই Bangladesh জিততে পারবে সবাই জানে, কাংলু যে জিততে পারবে সেটা সকলে জানে। এই নিয়ে টোটাল মনে হচ্ছে চোদ্দো না পনেরোটা ম্যাচ খেলা হলো, তারপর তেরোটা ভারত জিতলো টেস্ট ম্যাচ। আর আরেকটা কথা যেটা আমার সবচেয়ে বেশি বলতে ইচ্ছা করে যে কাংলুদের সঙ্গে টেস্ট ম্যাচ পুরোপুরি ব্যান করা উচিত ভাই। বুমরা, আশ্বিন এদের মতো বলারকে দিয়ে কাংলুদের এগেনস্টে বল করানো হচ্ছে, এদের মতো বলার কাংলুদের এগেনস্টে বল করবে, এটা ওয়ার্ল্ড ক্লাস বলার ভাই। বুমরা টোটাল ম্যাচটাতে বল করলো আঠাশ ওভার আর উইকেট নিয়েছে ছটা। আচ্ছা ওদিকে আমার অশ্বিন টোটাল বল করেছে তিরিশ ওভার, উইকেট নিয়েছে পাঁচটা।
ভাই এক একজন এক এক রত্ন, আর এরা কিনা কাংলুদের এগেনস্টে বল করছে। জাডেজা টোটাল বল করলো প্রায় কুড়ি ওভারও করলো না, নয় দশমিক উনিশ দশমিক দুই ওভার, সেখানে উইকেট পেলো মাত্র চারটা। ভাই এরা বল করছে কাদের এগেনস্টে? কাংলুদের এগেনস্টে। আর এই যখন স্কোয়াডটা ঘোষণা করা হয়, এই কাংলু বাচ্চারা কি বলছিল জানেন? ভারত এত শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে, কাংলুদের আমাদেরকে ভয় পাইছে, মানে ওদেরকে নাকি ভারত ভয় পায় আর শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে। হ্যাঁ, ভারতের স্কোয়াডটা শক্তিশালী অবশ্যই, একদম চ্যাম্পিয়নদের স্কোয়াড করা হয়েছে। কারণ হচ্ছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফিটা ভাই, ওটা এখন আমরা পাই নাই, দু দুবার ফাইনালে উঠে পাই নাই, এইবারে ফাইনালে আমরা উঠবই এবং ট্রফিটা আমরা পাবোই। এই জন্য আমরা খেলি ভাই, আমরা জেতার জন্য খেলি, আমরা ট্রফির জন্য খেলি, তোদের মতো নয় শালা, খেলার জন্য খেলছি, মানে খেলতে এসছি, ভারতের এগেনস্টে খেলতে এসছি, হারবো তো জানি, যদি ড্র করতে পারি দেখি। এইরকম মেন্টালিটি, এরকম চিপ মেন্টালিটি। ওদের গভর্নমেন্ট যেমন চিপ মেন্টালিটি, ভাই আল্লাহ কে নাম পে দে দে থোড়া আম খালে জনতাকে বল দিতে হ্যাঁ, জনতাকে দেশের পাবলিককে বলে দেবো ভাই আমরা ভিক্ষা পেয়ে গেছি, চিন্তা নেই, লোন স্যাংশন মানে ভিক্ষা স্যাংশন হয়ে গেছে, কোনো চিন্তা নেই, আমাদের দেশ গোড় গোড় করে এগোবে, ঘোড়ার মতো ছুটবে, ডা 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 করে ছুটবে, ঠিক আছে, সেরকম হচ্ছে এদের অবস্থা। কাংলু চোদা শালা, এরা আবার এসে বড় বাতলা মারে, বা আমরা এই করবো আমরা ওই করবো, তোরা বাল ছিড়বে হনুমানের বাচ্চা শালা, সরি ছাগলের বাচ্চা কাংলা। গত দুদিন থেকে পুজোর জন্য প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাই টাইম মতো ভিডিও দিতে পারিনি। খেলাটা পুরোপুরি দেখা হয়নি, আমি জাস্ট হাইলাইটগুলো দেখেছি এবং যে নিউজগুলো আমি পেয়েছি, কারণ মোবাইলে এখন অতটা টাইম স্পেন্ড করা সম্ভব হচ্ছে না ব্যস্ত থাকার জন্য। কিন্তু যেটুকু বুঝতে পারছি যে কাংলারা কোনোদিনই ক্রিকেটে উন্নতি করতে পারবে না, এই কাংলুচোদাগুলো কোনোদিনই কিছু করতে পারবে না। শালার বাচ্চারা, এরা খেলতে আসছে ভারতের এগেনস্টে। এই যে এখন টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে, সেখানে তো ভারত স্কোয়াড ঘোষণা করেছে, স্কোয়াডে কে কে আছে আমি এখন দেখিনি, বাট ঘোষণা করা সেটা শুনেছি। সেখানে সম্ভবত সূর্যকুমারই ক্যাপ্টেন থাকছে, হার্দিক পান্ডিয়া নিশ্চয়ই আছে, সূর্যকুমারও আছে, আর বাকি যারা আছে পরে দেখা, পরে আমি একটা ভিডিও বানিয়ে বলবো। এইখানেও দেখবেন এটা হেরে যাবে, হান্ড্রেড হান্ড্রেড হারবে। তাহলে কাংলুরা এসছে খেলতে, তাও ভারতের মাটিতে। কাংলুর এই মালটাকে, যেটা নিয়ে আমি ভিডিও দুটো বানিয়ে, দুটো ভিডিও হয়ে গেছিলো এর একে নিয়ে, একে পাঁচ বছর ব্যান করেছে, আমি বলবো কাংলুদের ব্যান করা উচিত, কাংলুর ক্রিকেট টিম ব্যান করা উচিত। ভারতের সঙ্গে খেলবে এরা, তো এখানে এসে কোনো টুর্নামেন্ট হবে সেখানে খেলছে মানা যায়, বাট ভারত এসে বাইলেটারাল সিরিজ খেলছে, এটা অবশ্যই আমাদের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের আন্ডারে ছিল, ICC ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন আন্ডারে এই দুটো টেস্ট ম্যাচ খেলা হয়েছে, এটা নিয়ে কিছু বলছি না। বাট টি টোয়েন্টি ম্যাচটা এটা আমাদের অপমান ভাই, বাংলাদেশের সঙ্গে খেলাটাই আমাদের অপমান, আমরা অপমানিত বোধ করি, আমাদের খেলার মান পড়ে যাচ্ছে, ভারতের খেলার মান পড়ে যাচ্ছে বাংলার সঙ্গে খেলার জন্য। এই কাংলুচোদার সঙ্গে খেলা যাবে না, এ কে এরা, কারা এরা, কোন গ্রহের জীব? এ ছাগল পাগল উন্মাদ সব। এরা ক্রিকেটার, এরা ক্রিকেটার। ওদিকে সাকিব আল হাসান কী করেছিল? সাকিব হাসান কী করলো? বিরাট কোহলি উইকেট নিয়ে নাচো কোদো করছিল, নাচো কোদো। শালা বুড়ো ভাম, খেলতে পারিস না, রিটায়ারমেন্টের সময় রিটায়ারমেন্ট নাকি ও নাকি রিটায়ারমেন্ট নিচ্ছে শালা, এক পরের ম্যাচ নাকি খেলে এক দুটো ম্যাচ খেলে নাকি রিটায়ারমেন্ট নেবে। আর তুই শালা রিটায়ারমেন্ট, তুই শালা পৃথিবী থেকে রিটায়ার নিয়ে নে শালা। তোদের মতো এই নিকৃষ্ট জীব থাকার দরকার নেই। তোরা কী করবি পৃথিবী থেকে? পৃথিবীর বোঝা, ছাগল পাগল সব। বিরাট কোহলি উইকেটে নাচছে, আমি নাচছি, শালা ক্রিকেট দলের অবস্থা আজ তো শুধাতে পারলি না, সে নাচছে বাবু, নাচছে, ঢিংটা ঢিংটা নাচছে শালার বাচ্চা। আমি এক নম্বর অলরাউন্ডার, এক নম্বর অলরাউন্ডার দেখবি যে এখন কে আছে এক নম্বর অলরাউন্ডার। তাহলে নাম্বার ওয়ান সারা জীবন নাম্বার ওয়ান থাকে, বুঝতে পেরেছিস? সচিন এখনও ব্যাট করে ঢাই ঢাই করে পিটতে পারে, তোর মতো ছাগল পাগল নয়। বিরাট কোহলি উইকেট নিয়ে নাচছে। এই কাংলুদের কাংলাগিরি যদি বলতে শুরু করি না, ভিডিও এত লম্বা হবে, এত লম্বা হবে, এত লম্বা হবে যে আপনি দেখতে পারবেন না, আপনার মাথা তো করে যাবে ভাই। এত কাংলাতে কাংলাগিরি আছে পৃথিবীতে। এই কাংলা হলো পৃথিবীর সবচেয়ে বড় বোঝা, এই কাংলা চোদাগুলো হলো পৃথিবীর সবচেয়ে বড় বোঝা। পাক্কা হারামি দশ শালারা। এই কাংলা দেশটাকে পৃথিবী থেকে ব্যান করতে হবে এবার থেকে। কাংলুদের কোনো টুর্নামেন্টে পার্টিসিপেট করতে দেওয়া যাবে না, বিশেষ করে ক্রিকেট তো একদমই না। ক্রিকেটকে নষ্ট করছে না, ক্রিকেটের পরিচ্ছন্ন নষ্ট করছে, ক্রিকেটটাকে, ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কাংলুদের জন্য, ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কাংলাদের জন্য। তাই কাংলুদেরকে পৃথিবী থেকে দূর করতে হবে। icc র কোনো ইভেন্টে কাংলু রাখা যাবে না, কাংলুর থেকে icc মেম্বারশিপ যেটা রয়েছে ওটা কেড়ে নিতে হবে। ওদেরকে ক্রিকেট খেলতে দেওয়া যাবে না, ওরা ক্রিকেটটাকে নষ্ট করছে ভাই। দুদিনে করে টেস্ট ম্যাচ শেষ করা যায়, এটা আমার মানতে পারছি না কিছুতেই। ভাবলাম ম্যাচটা একটু খেলা হবে, হয়তো ডে ফাইভের লাস্ট অবধি যাবে, লাস্ট সেশন অবধি অন্তত যাক ম্যাচটা, বাট সেকেন্ড সিজনে তো ম্যাচটা ফুস হয়ে গেল, টাইটা ফিস হয়ে গেল। এটা কি হলো? হ্যাঁ ভাই, এইরকমভাবে খেলা হলে ভারতের ভারতীয় ক্রিকেটারদের খেলার মান পড়ে যাবে। তাই কাংলুদের থেকে ইমিডিয়েট icc মেম্বারশিপ কেড়ে নেওয়া হোক, কাংলুদেরকে ক্রিকেট থেকে ব্যান করা হোক। এই কাংলাদের ক্রিকেট দেখতে চাই না, সার্কাস দেখতে চাই না। ক্যাচ মিস, ভুলভাল বল করছে। ওদের একজন মমিনুল হক প্রথম ইনিংসে একশো হান্ড্রেড করলো, সেকেন্ড ইনিংসে টাইটাই ফিস হয়ে গেল। যখন হান্ড্রেড করলো, ফেসবুকে কত বড় পোস্টার এসেছিলো জানেন? আপনারা নিশ্চয়ই দেখেছেন, ফেসবুকে পোস্টার দিচ্ছে মমিনুল হক সবচেয়ে ভালো খেলেছে, বাল ছিঁড়েছে। কি বালতি ছিঁড়েছে? এত ভালো একশো রান করেও কি বালতি ছিঁড়েছে বলো বলো বলো, কি বাল ছিঁড়েছে তোমাদের এই প্লেয়ারগুলো? হ্যাঁ, এই বালের প্লেয়ার কি খেলেছে? হান্ড্রেড করেছে। হ্যাঁ, এটা বলতে পারে যে হান্ড্রেড করেছে ভারতের এগেনস্টে, এটা বড় অ্যাচিভমেন্ট যে ভারতের এগেনস্টে কোনো বাংলাদেশি এসে হান্ড্রেড করলো, এটা একটা অ্যাচিভমেন্ট। বাট আর কি করেছে? কি বালতি ছিঁড়েছে? হালা হালার পোশালা ছাগলের দল। আর ভিডিও যদি ভালো লেগে থাকে আপনার লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।